japa ও আওয়ামী লীগ নতুনভাবে ঐক্য হয়েছে, কিন্তু সেটা ঘোষণা দিয়ে নয়, কোনো ফরম্যাটে নয়, যাতে কেউ বুঝতে না পারে এইভাবে। দর্শক, japa এবং আওয়ামী লীগ একে অপরের মিত্র, সেটা পুরনো ঘটনা। কখনো টেসিট বা কৌশলগত মিত্র, কখনো ওপেন মিত্র, কখনো নৌকা নিয়ে নির্বাচন করে, কখনো নৌকার সমর্থনের কথা বলে, কখনো ভাগ বাটোয়ারা, কখনো জোট, নানান কিছু আমরা দেখেছি। এর মানে আওয়ামী লীগের পরীক্ষিত মিত্রদের মধ্যে একটা হচ্ছে জাতীয় পার্টি, এবং জাতীয় পার্টি মাঝে মাঝে উল্টোপাল্টা করার চেষ্টা করলেও তাদেরকে আওয়ামী লীগ চেপে ধরে ঘাট ধরে সঠিক পথে রাখতে পারতো, তাদের পথে রাখতে পারতো। পাঁচ আগস্টের পর স্বাভাবিক, যারা আওয়ামী লীগের সাথে মিত্রতা অস্বীকার করতে পারতো তারা তো অস্বীকারই করবে। জাতীয় পার্টি আওয়ামী লীগকে গালাগালিও করেছে, আওয়ামী লীগের সাথে সম্পর্ক অস্বীকার করার চেষ্টা করেছে, নিজেদেরকে আওয়ামী লীগ বিরোধী হিসাবে বা আওয়ামী লীগের মাধ্যমে জুলুমের শিকার এটা প্রমাণ করার চেষ্টা করেছে। কিন্তু দিন শেষে কি হলো? দিন শেষে জাতীয় পার্টি আর পারল না, নিজেদেরকে আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগের মাধ্যমে জুলুমের শিকার এই চরিত্রে ধরে রাখতে পারল না, নাটক বেশি দিন করতে পারল না। এখন সরাসরি আওয়ামী লীগ জাতীয় পার্টি ঐক্য হয়েছে, সেই ধাঁচে কথা বলতে বাধ্য হচ্ছে gm Kader জাতীয় পার্টি। দর্শক, জাতীয় পার্টি বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক হবে না। এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তো জাতীয় পার্টি নিষিদ্ধের কথা আসবে, অতএব জাতীয় পার্টি বাঁচার জন্য এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি এক হয়ে যাচ্ছে। তারা বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হবে না, আবার একসাথে বলছে, দেখেন কিভাবে বলছে, জোট না হলে ঐক্য না হলে এরকম বলে না। এতদিনের চেষ্টা ছিল আওয়ামী লীগ থেকে নিজেদেরকে আলাদা প্রমাণ করার, এখন gm Kader বা জাতীয় পার্টি নিজেরাই বলছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি মিলে এদেশের পঞ্চাশ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে। এর মানে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে মিলিয়ে উচ্চারণ করছে, এটাই ঐক্য। স্পষ্ট কথা, আওয়ামী লীগ জাতীয় পার্টি ঐক্য হয়েছে। অতএব আমাদের সরকার জনগণের জরুরি করণীয় আছে। সরকারের করণীয় মোটামুটি এখন পর্যন্ত ঠিক আছে, জনগণের মধ্যে আহ কারো করণীয় ঠিক, কারোটা ঠিক নয়, এটা নিয়ে আমরা কথা বলবো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তীকালীন সরকার, gm Kader. দেখেন এখানে এই যে জনগণের করণীয় কথা বলছি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট নেই, অধিকার তার নেই, এ কথা কে কে বলছে বলেন তো? এই সেম কথাই জাতীয় পার্টি বলল, এই সেম কথা আওয়ামী লীগ তো বলে আসছে যে এই সরকার নিষিদ্ধ করতে পারে না, এই সরকার অবৈধ সরকার। এই সেম কথা বিএনপি বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করতে পারে না, তাদের ম্যান্ডেট নেই, তাদের এটা এটা জনগণ করবে বা তারা এই করতে পারে না সেই করতে পারে না, নির্বাচিত সরকার করবে। তাহলে আমরা দেখলাম যে কিছু কিছু পয়েন্টে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এক, আর জাতীয় পার্টি আওয়ামী লীগ তো এখন পুরোটাই এক হয়ে গিয়েছে, সেম সুরে কথা বলছে।
আর আমাদের জনগণকে সবসময় সোচ্চার থাকতে হবে যে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ না হলেও তাদেরকে আমরা পলিটিক্যাল স্পেস দিব না, এবং তাদের মধ্যে যদি কেউ অপরাধী হয়ে থাকে বিচার করতে হবে। রাজনৈতিকভাবে জনগণ তাদের স্পেস দিবে না। সরকারের কোনো মিটিং টিটিংয়ে শিক্ষার্থীদের আপত্তির পর থেকে জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে না। তারা বলছে যে এটা বৈষম্য না, এটা ঠিক আছে, আওয়ামী লীগের দোসরদেরকে ডাকা হবে না। এর মানে সরকারিভাবে জাতীয় পার্টি এখন আওয়ামী লীগের দোসর হিসেবে স্বীকৃত, কিন্তু তাদের কোনো পাওয়ার টাওয়ার এখন নেই। এই কারণে তাদেরকে সরকার নিষিদ্ধ করছে না বা ধরছে না, কিন্তু আওয়ামী লীগের দোসরের খাতায় লিখে দিয়েছে নাম। এবং দেখেন এই জাতীয় পার্টি কত বড় সাহস, ভারতের দালালি করছে। এর মানে ভারতের মধ্যস্থতায় আওয়ামী লীগ জাতীয় পার্টি এক হয়ে গেছে, ঐক্য হয়েছে নতুনভাবে। যে না, জাতীয় পার্টিকে বুঝিয়েছে আওয়ামী লীগ এবং ভারত যে আওয়ামী লীগ না থাকলে তোমরা থাকবে না, অতএব তোমাদের বাঁচতে হলে আওয়ামী লীগের পক্ষে বা কথা বলো, আওয়ামী লীগের দালালি করো, এখন ভারতের দালালি করো। ভারতের দালাল পোস্ট এটা বাংলাদেশে এখন শূন্য, কোনো দালাল নেই, আওয়ামী লীগ তো পালিয়েছে। এ কারণে জাতীয় পার্টি আওয়ামী লীগ শূন্যস্থান পূরণ করে ভারতের দালাল হয়ে গিয়েছে। ভারত সম্পর্কে gm Kader বক্তব্য শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। তো দর্শক, আওয়ামী লীগ জাতীয় পার্টি ঐক্য নতুনভাবে হয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান gm Kader বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার। বিএনপির মতোই বলছে, এইটা পারে না সেটা পারে না। আওয়ামী লীগ সম্পর্কে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার। কেউ যদি দোষ করে তবে তার বিচার হওয়া উচিত। আগামী নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশ নেওয়া উচিত। একথা তো বিএনপিও বলেছে, অবশ্যই অংশ নেওয়া উচিত। অংশ তো তারা নেবেই, মানে অংশ নিতে দেওয়া উচিত, এটাই বোঝাচ্ছেন। gm Kader বলেন, জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্য করেছে অন্তর্বর্তী সরকার। দেখছেন, জাতীয় ঐক্যের বিরুদ্ধে, মানে কি ভারতের সুস্পষ্টভাবে দালাল হয়ে গেছে। কারণ আমাদের ঐক্যটা কাদের বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে। কারণ ভারতের বিরুদ্ধে ঐক্য তো আর ভারতের দালালদেরকে নিয়ে আমরা করবো না। জাতীয় ঐক্য করা হয়েছে মাত্র আঠারোটি দল নিয়ে, মানে নিবন্ধিত দল আঠারোটা, এটা বুঝিয়েছেন। জাতীয় পার্টি নিবন্ধন থাকলেও জাতীয় পার্টিতে কোনো গণভিত্তি নেই, অনিবন্ধিত দলের চাইতে ছোট। অথচ নির্বাচন কমিশনে তেপ্পান্নটি নিবন্ধিত দল রয়েছে। পঞ্চাশ শতাংশ মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগত ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। দেশে এখন একটা সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার মানে আওয়ামী লীগ জাতীয় পার্টি এরা নাকি পঞ্চাশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে, এটা মিথ্যা কথা। জনগণ এখন ঘৃণা করে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে। অতএব তাদেরকে যে, আর মূল কথা হচ্ছে তারা ভারতের দালাল, আর আমাদের ঐক্যটা হয়েছে ভারতের বিরুদ্ধে। তাতে যদি পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করেও থাকে, ঠিক আছে, আমরা ভারতের বিরুদ্ধে যেহেতু ভারতের দালালদেরকে বাইরে রেখে ঐক্য করতে চাই, আমরা সোজা করতে চাই দালালদেরকে, শায়েস্তা করতে চাই। তিনি অভিযোগ করে বলেন, জাতীয় পার্টিকে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। তাহলে আপনি কথা বললেন কিভাবে? আপনি কি ভার্চুয়ালি ঘরের মধ্যে বসে কথা বলেছেন?
আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, নেতাদের পাসপোর্ট আটকে দেওয়া হয়েছে, এটা আইনি প্রক্রিয়ার অংশ। আর পার্টি অফিস জ্বালিয়ে দিয়েছে ক্ষুব্ধ জনগণ, এটা সরকার জ্বালায়নি। তবে সরকারকে কেন বলা হচ্ছে? জনগণ গণমাধ্যম নিয়ে gm Kader বলেন, গণমাধ্যমে চরমভাবে সেলফ সেন্সরশিপ চলছে, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে ওই আওয়ামী এবং ভারতীয় সুরের কথা। আর বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের মিডিয়াগুলো যে স্বাধীনতা ভোগ করছে, স্বাধীন বাংলাদেশে এত স্বাধীনতা কখনো কোনো সংবাদ মাধ্যম ভোগ করেনি। তো বাংলাদেশে যে গণতান্ত্রিক অধিকার, সভা সমাবেশ করার, সরকারকে গালি দেওয়ার যে অধিকার, বাংলাদেশের ইতিহাসে কখনো এত স্বাধীনতা ছিল না।